আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. খুবই সুন্দর সুন্দর মুক্তা জুয়েলার্সে একদম বিউটিফুল কিছু দুল চলে এসেছে। আমার হাতে দেখতে পাচ্ছেন পৃথিবী কানের দুলও কিন্তু আপনারা এখানে এখন পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর কালেকশন এখন কিন্তু আমরা দেখতে পারবো। দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এগুলো লাইভ ওয়েট দিয়ে দেখাবেন না ভাইয়া?
জি, এগুলো
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কেমন আছে?
10 আনা 4 পয়েন্ট আছে।
মাত্র 10 আনা 4 পয়েন্ট। দেখেন, হ্যাঁ, আমাদের এই পৃথিবী দুলটা কিন্তু দেখতে এক ভরি দুলের মতন। আপনারা 10 আনা 4 পয়েন্টে পেয়ে যাচ্ছেন।
জি, নর্মালি এগুলো এক ভরির নিচে করতে পারে না, কিন্তু আমরা 10 আনা দিয়ে করছি এগুলো।
10 আনা দিয়ে করা হয়েছে। ওকে, তো এটা কিন্তু আমরা গোল্ড এক্সচেঞ্জ করেও নিয়ে নিতে পারবো। আচ্ছা ভাই, ধরেন কারো যদি 11 আনার মতন গোল্ড মানে আপনার এক্সচেঞ্জ করে, সেক্ষেত্রে কত টাকা ভরতে হয় এরকম 10 আনার দুল নেওয়ার জন্য?
ওই ক্ষেত্রে ওখান থেকে 10% বাদ দিয়ে আপনি, হ্যাঁ, 10% বাদ দিয়ে আমরা ওটা এক্সচেঞ্জ করে নিতে পারবো।
10% বাদ দিয়ে যেটা হয়। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। দেখেন এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই ঝুমকাটা সুন্দর, নিচে 3 লেয়ার এটা।
এটা খুব সুন্দর তো, এটা অনেক সুন্দর। দেখেন একটু আনকমন, দেখেন অনেক সুন্দর। এটাও একটা পৃথিবী দুল এটা।
এটার সাথে এইটা, এটার সাথে এইটা, এটার সাথে মাঝখানেটা লাগে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর।
এটা হলো 3 লেয়ার।
এটার ওয়েটটা কত আছে?
এটা হলো 10 আনা 2 রত্তি আছে। এটা
এটা 10 আনা 2 রতি আছে।
2 রত্তি,
আচ্ছা, খুব সুন্দর, 10 আনা 2 রতি আছে, অনেক সুন্দর, 10 আনা 2 রতি অনলি।
2 রত্তি।
ওকে, এরপর আমরা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
এই একটা ঝুমকা আছে, এটা অনেক সুন্দর, লাইট ওয়েটের ভিতরে।
আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে একটা কালেকশন
এটা নর্মালি এক ভরি করে, এগুলো এক ভরি করে হয়, কিন্তু আমরা এটা 10 আনা দিয়ে করছি। এটা এই 9 আনা 7 পয়েন্ট আছে।
10 আনা দিয়ে।
এটা 7 পয়েন্ট।
এটা 9 আনা 7 পয়েন্ট আছে। ওকে, ওয়াও, একটা কালেকশন দেখেন, 9 আনা 7 পয়েন্ট আছে, খুবই সুন্দর, 9 আনা 7 পয়েন্ট।
এই যে একটা আছে হলো 10 আনা এটা।
এটা হচ্ছে আবার 10 আনা। যারা একটু বড় ঝুমকা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
কম ওয়েটের
এটা হচ্ছে 10 আনার মধ্যে।
10 আনা।
ওকে, এরপরে আমাদের কিছু পাতা দুল আসছে নতুন, তাই না?
জি হ্যাঁ,
নতুন পাতা দুল, বিয়ের জন্য কিন্তু পাতা দুল সবাই পছন্দ করে, সো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা দেখেন কি সুন্দর, এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
কিন্তু বিয়েতে পড়লে ফুটে থাকবে।
এটা হলো 3 গ্রাম 28।
খুব সুন্দর, এটা অনেক অনেক সুন্দর। দেখেন ওয়েটটা অনেক কম,
এটা হলো 4 আনা 4 রত্তি আছে এটা।
মাত্র 4 আনা 4 রতিতে এত সুন্দর একটা দুল। দেখেন 4 আনা 4 রতি। ওকে, খুব সুন্দর।
এই যে একটা আছে এটা।
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। তো মানে যাদের বাজেট কম তারা কিন্তু এখন মন খারাপ করবেন না, নিয়ে নিতে পারেন। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
সাদা ছেলে।
খুব সুন্দর,
এটা হলো 4 আনা 3 রত্তি 1 পয়েন্ট আছে।
মাত্র 4 আনা 3 রতি আছে।
3 রত্তি।
এত সুন্দর একটা দুল, সব সময় যদি আপনি পড়তে চান তাও পারবেন। ওয়েডিংয়ে গিফট দিলে তো খুশি হয়ে যাবে যাকেই দিবেন।
এই যে একটা আছে লাইট ওয়েট,
এটা দেখেন, এটা কিন্তু অনেক বিউটিফুল। দেখেন এটা এটা হচ্ছে 4 আনা 2 রতি 9 পয়েন্ট।
এটা হলো 4 আনা দুই রত্তি 9 পয়েন্ট আছে। দুই রত্তি 9 পয়েন্ট।
মানে আজকের কালেকশনগুলো কিন্তু অনেক ইউনিক দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা ডিফারেন্ট কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। যদি কোনোটা সোল্ড আউট হয়ে যায় আপনার হয়তো একটু 1 আনা 2 আনা একটু কম বেশি হবে, 1 রতি 2 রতি।
এক রত্তি দুই রত্তি।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক বিউটিফুল।
এটা হলো এটা 5 আনা 1 রত্তি 2 পয়েন্ট আছে।
এটা হচ্ছে 5 আনা 1 রতি 2 পয়েন্ট আছে।
1 রত্তি 2 পয়েন্ট।
সো খুবই সুন্দর সুন্দর কিন্তু দুল আমরা হচ্ছে দেখলাম।
এই যে একটা আছে
দেখেন এখন আরও ব্র্যান্ড নিউ কিছু কালেকশন এসেছে। এটা সীতাহারের সাথে, তাই না? এটা কিন্তু সীতাহারের সাথে।
সীতার সাথে, এইটা সীতার সাথে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুবই বিউটিফুল। এরকম সীতাহারও আমরা নিতে পারবো চাইলে।
হ্যাঁ হ্যাঁ, এটা 8 আনা 4 রত্তি আছে।
খুব সুন্দর এটা। এটা 8 আনা 4 রতি আছে। এরপরে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, এটার 7 আনা 5 রতি 8 পয়েন্টের এই দুলটা, এটার সাথে আমরা 1 আনা 5 রতি সীতাহার পেয়ে যাব।
এটা হলো 7 আনা 5 রত্তি 8 পয়েন্ট। সীতা। জি হ্যাঁ,
ইনশাল্লাহ।
খুব সুন্দর।
এক আনা 5 রতি না তো এক
সরি, 1 ভরি 5 রতি।
এক ভরি 5 আনা,
ওকে, 1 ভরি 5 রতির সীতাহার পেয়ে যাব।
এক ভরি 5 আনা।
হ্যাঁ, 1 ভরি 5 আনার সীতাহার আমরা পেয়ে যাব। খুবই সুন্দর কালেকশন কিন্তু এগুলো। তো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে মুক্তা জুয়েলার্সে। এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে আপনার 8, গ্রাউন্ড ফ্লোর, Section-7, Pallabi, Mirpur-11 metro স্টেশনের সাথে কিন্তু এদের শোরুম। আপনারা এখানে চলে আসবেন। আর যদি খুঁজতে সমস্যা হয় স্ক্রিনে দেখানো নম্বরে কল দেবেন।